যায় কিনা। আচ্ছা, যারা শুনছেন তারা একটু কমেন্টে জানাবেন যে শোনা যাচ্ছে কিনা কথা। পাহাড়ে আন্দোলন নিয়ে দু একদিন ওয়েট করতেছিলাম। আসলে কোনো ঘটনা যখন ঘটে সাথে সাথে রিয়াকশন জানানো চাই, তবে যদি দুই একদিন ওয়েট করা যায় তাহলে ঘটনার পিছনের আসল কাহিনী বোঝা সহজ হয়ে যায়। আচ্ছা, পাহাড় কি ঘটনা ঘটছে সেটাকে বলি। পাহাড়ে ঘটছে যে একটা মারমা মেয়েকে শ্লীলতাহানি করা হয়েছে। কখন করা হয়েছে? রাত 9টায়। উনি বাইরে ছিলেন। আচ্ছা, কমন সেন্সে রাত 9টার দিকে একটা পাহাড়ে একটা জায়গায়, যারা পাহাড়ে গেছেন, আমি সাজেকে গেছি, সাজেকের আমি অবস্থা দেখছি, সে রাত 9টা মানে পাহাড়ে আসলে রিস্ক, খুবই রিস্ক বাইরে থাকা। তারপর ওর বাইরে গেছে, হ্যাঁ যাইতেই পারে, তার নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের দেশের প্রশাসনের, এটাও স্বীকার করি। প্রশাসনের ব্যর্থতা এখানে আছে, এটাও আসলে যারা গেছেন তারা জানেন। আচ্ছা, তারপরে কি হলো যে আন্দোলন শুরু করা হলো। এখন আন্দোলনের পরে কি হলো, ছয়জন মতো গ্রেপ্তার হয়েছে, যে ওরা রিমান্ডে আছে। তার আগে পাহাড়ে যদি কেউ কোনো মেয়ে শ্লীলতাহানিত হয়, ইজ্জত লুণ্ঠিত হয়, সেক্ষেত্রে তাদের স্থানীয় বিচার কি আছে সেটাকে বলি। তাদের স্থানীয় বিচার হচ্ছে যে যদি একজন পুরুষ কোনো মহিলাকে শ্লীলতাহানি করে তাহলে তার শাস্তিস্বরূপ তাকে একটা শূকর জরিমানা করা হবে এবং শূকরকে যে রক্ত, ওই রক্ত ওই মেয়ের সারা শরীরে ঢেলে তাকে পবিত্র করা হবে এবং যে এরিয়াতে উনি থাকেন, যে মহিলা উনি থাকবেন, তার এরিয়াতে রক্তগুলো ছিটিয়ে এরিয়াগুলো পরিষ্কার করে দিতে হবে, পাক পবিত্র করতে হবে। ওনাদের স্থানীয় যে রিচুয়াল, ওনারা যে আদর্শে ধর্ম বিশ্বাস করে তার রুল এটাই। এখন যে ছয়জন গ্রেপ্তার, ওই ছয়জন গ্রেপ্তার হওয়ার পিছনে ওরা দায়ী করতেছে যে ছয়জন যে গ্রেপ্তার হয়েছে তার আগে যে ঘটনার পিছনে দায়ী করছে কাদের? মুসলিমদের, বাঙালি মুসলিমদের। আচ্ছা, এখানে আগে একটা ঘটনা ঘটছে, এটা আগে দেখতে হবে যে আসলে এটা কতটুকু সত্য। সত্য হয়েছে, ওরা আন্দোলন করছে, ঠিক আছে, গ্রেপ্তার হয়েছে। এবার গ্রেপ্তার যাদের হয়েছে তাদের ভিতরে দেখা গেছে ওইখানকার দুইজন সাঁওতাল আছে, চাকমা আছে, হিন্দু আছে, কোনো মুসলিমই নাই। এখন গ্রেপ্তার হওয়ার পরও আন্দোলন চালিয়ে যাওয়া কতটুকু, মানে একটা পার্সপেক্টিভ গেল। সেকেন্ড পার্সপেক্টিভটা হচ্ছে যে এই আন্দোলনের পিছনে কারা ফুয়েল দিচ্ছে, কারা এই পিছনে ইন্ধন যোগাচ্ছে, শাহবাগে কারা আন্দোলন মানে জমায়েত করছে, সাপোর্ট দিচ্ছে বা মানে বড় আন্দোলন করতেছে কারা? দেখবেন বামপন্থী। এখন বামপন্থী যারা করেন কমিউনিস্ট, তাদের একটা কথা বলি, কমিউনিস্ট যারা করেন কার্ল মার্ক্সের অনুসারী, তাদের কি যে বই কমিউনিস্ট কার্ল মার্ক্সের প্রিন্সিপাল, সেখানে কি অধিকার বলে কোনো কিছু আছে? ওইখানে তো ক্লাসের লড়াই, ক্লাসের লড়াই মানে আমি যে ক্লাসে বিলং করি বা কার্ল মার্ক্সে যদি বিলং করি, আমার যে অপোনেন্টের ক্লাসগুলো থাকবে তাদেরকে আমি একদম আমার সামনে থেকে সরাই দেওয়া, ডমিনেট করা যে কোনোভাবে, তাকে এটা যেভাবে দুনিয়া থেকে সরাই দিয়ে হলেও তাকে আমার সরাইতে হবে, মানে আমার সামনে বাধা রাখা যাবে না। এটা কমিউনিস্টদের নিয়ম, অধিকার বলে কোনো কথা নয়। এখন বাংলাদেশে আসামুল হক ইনু বা ইনু ইনু যারা আছে তারা যে কমিউনিস্ট করে থাকে, এবং তাদের যে কমিউনিস্টের নিয়ম অনুসারে অধিকার বলতে কোনো কিছু নাই, তাহলে তারা কেন পাহাড়িদের পিছনে দাঁড়ালো, বামপন্থীরা কেন পাহাড়িদের পিছনে দাঁড়ালো? আর একটা কাহিনী কি, বাংলাদেশ কমিউনিস্টের একটা ইয়ে আছে, কালচার আছে, ওরা মাইনরিটিদের প্রতি একটু সফটনেস দেখায়। বাংলাদেশে পাহাড়িরা যেহেতু মাইনর, কারণ তিনটা জেলায় যত জনসংখ্যা আছে তার ভিতরে 49% আছে পাহাড়ি, তাদের ভিতর বড় অংশ চাকমা, আর আর যে 51% আছে বাঙালি। এরা প্রায় জিয়াউর রহমানের থেকে শুরু করে এরশাদ পর্যন্ত দুইজনই কিন্তু পাহাড়ে বাঙালিদের স্থাপন করছে, যারা বিভিন্ন দুর্ঘটনায় বা ঝড়ে, নদী ভাঙ্গন, বন্যায়, জলোচ্ছ্বাসে বাড়ি হারা হয়েছে, তাদের এখানে জমি দেওয়া হয়েছে, 700 টাকা দেওয়া হয়েছে সে সময়, 7 একর জমি সহ মিশ্র চাষের জমি, জুম চাষের জমি, অনেক কিছু দিয়ে ওইখানে সেটেলমেন্ট করা হয়েছে। সো ওইখানে তারা তো কোনো ইনভলভ নাই। এখন এই পরিপ্রেক্ষিতে কি হলো যে ওইখানে রাস্তাটা ব্লক করে দিল, যে তিন জেলার সাথে বাংলাদেশের যে ঢাকার সে কানেকশন অফ করে দিল। আচ্ছা, এখানে বলি যে আমরা যে বাংলাদেশের টোটাল জনসংখ্যার কয় পার্সেন্ট ওইখানে? 1% হবে? 1% হবে, 0 পয়েন্ট সামথিং পার্সেন্ট হবে। ওরা যে প্রোডাকশন করে তারপরে কি আমরা কি ডিপেন্ডেবল? মোটেও না। এই ফলশ্রুতিতে কী হলো, ওরা আজকে রাস্তা খুলে দিল। এর ফলে কী হবে, ওইখানকার যে গরিব যে পাহাড়িরা আছে তারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। ইউপিডিএফ এর 1%, ইউপিডিএফ কিন্তু দুইটা ভাগে, এক আছে আপনার গণতান্ত্রিক ইউপিডিএফ, একটা আছে আগে যে ইউপিডিএফ। ইউপিডিএফ কিন্তু সশস্ত্র সংগঠন বামপন্থী, এরা কিন্তু আবার বাংলাদেশে হিন্দুত্ববাদের রাজনীতি করতে চায়। এবং ওরা কি করছে যে একটা ব্যালট পেপারের মাধ্যমে সবার সামনে উপস্থাপন করছে কি যে আমরা ইন্ডিয়ার সাথে একত্র হতে চাই, হিন্দিতেও দিছে, বাংলাও দিছে। আচ্ছা, প্রশ্ন এখানে যে ঘটনা ঘটছে কি নিয়ে? শ্লীলতাহানি নিয়ে। এবং শ্লীলতাহানিটি নিয়ে যখন ঘটনা ঘটছে, এইটা কতটুকু সত্য সেটা না জেনেই ইন্ডিয়ার সাথে একীভূত হতে যাওয়া, এটা কোন লেভেলে ফাতরামি?
যমুনা টিভিতে এবং যে 72 ঘন্টা যদি কেউ শ্লীলতাহানি হয় 72 ঘন্টার ভিতরে কিন্তু টেস্ট করে জানা যায়। এখন ওইটা কিন্তু টেস্ট করা হয়েছে এবং যমুনা টিভি যে medical report directly screenshot দিয়ে গোল গোল করে মার্ক, স্কোয়ার করে মার্ক করে দেখানো হয়েছে যে আসলে ওইখানে কোনো শ্লীলতাহানি হয়নি। তারপরে কেন আন্দোলন এটা কন্টিনিউ হয়েছে, তার পিছনে অবশ্যই কাল হাত আছে, এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। সে উদ্দেশ্যটা কি, যে বাংলাদেশে যে পতিত সরকার এর পিছনে ইন্ধন দিচ্ছে বাংলাদেশে আনস্টেবল করার জন্য। কেন? আপনি আগের ঘটনা জানেন, জামাতের যে তাহের নাইবে আমির, উনি কি বলছে যে বাংলাদেশ যদি ইন্ডিয়া বাংলাদেশ সৈন্য পাঠায় তাহলে আমরা আরও 50 লক্ষ সৈন্য কি করব, যুদ্ধের জন্য প্রস্তুত। গাজাতুল হিন্দটাও মেনশন করছে উনি, গাজাতুল হিন্দটাও কিন্তু এখানে মেনশন করছে এবং বলছে যে বাংলাদেশে 25 লক্ষ থাকবে, 25 লক্ষ লোক সারা ভারতে ছড়াই দেবে। এরপরেই কিন্তু এই ঘটনা ঘটছে। ফাতেমা আপু, আচ্ছা হাই। এখন বাংলাদেশে বিষয়টা কি দাঁড়িয়েছে, এখন ঘটনা যেদিকে গড়াচ্ছে যে পাহাড়কে অশান্ত করা নিয়ম। আচ্ছা, পাহাড়ে একটা নিয়ম আছে যে পাহাড়ে যারা থাকবে তারা শুধুমাত্র ওইখানকার জমি তারাই ভোগ করবে। যদি বাইরে কেউ জমি কিনতে চায় সেক্ষেত্রে ওইখানকার ডিসি থাকবে, জেলা পরিষদ, ওইখান থেকে পারমিশন নিয়ে তারপর স্থানীয়দের পারমিশন নিয়ে তারপর এখানে বাড়ি করতে হবে। ভাই, আমরা স্বাধীন দেশে বসবাস করি, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, সেখানে আমি যেখানে খুশি সেখানে জমি কিনবো, শর্ত দিয়ে সরকারের কোনো নিষেধাজ্ঞা না থাকে, আমি যেখানে খুশি জমি কিনবো, বাড়ি করবো, ঘুরবো, এটাই তো একটা দেশের, মানে দেশের একটা ডেফিনেশনের ভিতরে কিন্তু এটা পড়ে, ডেফিনেশনের ভিতরে কিন্তু এটা পড়ে যে একটা দেশের নাগরিক সে দেশের নির্দিষ্ট কিছু অঞ্চল বাদে, যেমন ক্যান্টনমেন্ট বা রেস্ট্রিক্টেড এরিয়া বাদে সব জায়গায় সে ঘুরতে পারবে। বাট আমরা কেন পারি না? ওইখানে আমাদের নিরাপত্তা নাই। আপনারা ওইখানে যারা গেছেন তারা জানেন যে পাহাড়ে যারা ঘুরতে চায় তাদের সাথে কেন ব্যবহার করা হয়। ওরা পাহাড়ে সাধারণ বাঙালিদের সেটেলার বলে। সেটেলার মানে কি, অন্য জায়গায় জোরপূর্বক মানে বসতি স্থাপন করছে। বাংলাদেশ কি তেমন একটা রাষ্ট্র? এখন এখানে কেউ যে বাংলাদেশের হিন্দুত্ববাদী রাজনীতি যেটা, সেটা কিন্তু অলরেডি মাঠে মারা খাইছে। এখন সেই রাজনীতিতে ব্যাক আনার চেষ্টা করতেছে বামপন্থী কমিউনিস্টরা, বা এটাও মারা খাবে। এখন যে ঘটনা সামনে চলে আসছে যমুনা টিভিতে স্ক্রিনশট সহকারে মেডিকেল রিপোর্টে যে ধর্ষণের ঘটনা ঘটে নাই। এখন যেহেতু এই ঘটনা ঘটে নাই, এটা সামনে আর আগাবে না। এবং এটা কি হবে যে ইমেজটা কিন্তু অলরেডি ইউপিডিএফ এর ইমেজ তো নাই, আরও খারাপ হবে, পাহাড়িদের প্রতি বাঙালিদের আরও খারাপ সম্পর্কটা তৈরি হবে। এখন পাহাড়িরা কিন্তু, পাহাড়িদের জিনিসটা বুঝতে হবে যে আমরা কিন্তু আপনাদের উপর ডিপেন্ডেন্ট না, আপনারা আমাদের উপর ডিপেন্ডেন্ট। তার কেন? কারণ আপনারা কিন্তু কয়েকদিন আন্দোলন করার সাথে সাথেই তুমি কিন্তু রাস্তা আবার খুলে দিছো। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এখন পাহাড়িদের বাঙালি হইতে হবে, আমরা বাঙালি হইতে হবে বলি না, পাহাড়িদের বাংলাদেশি হইতে হবে। বাঙালি এক জিনিস, বাংলাদেশি এক জিনিস। বাঙালি বললে কি হবে যে আমার যে পুরো যে বঙ্গ ছিল এক টাইমে, এই পুরো বঙ্গে যা থাকতো তাদের বাঙালি বলা হয়। আমাদের পশ্চিমবঙ্গের ভাই বোনরা অবশ্যই বাঙালি, কিন্তু বাংলাদেশি জিনিসটা জাতীয়তাবাদ যেটা জিয়াউর রহমান বাংলাদেশে আনেন, উনি কিন্তু প্রথম বাংলাদেশি সিচুয়েশনটা এনে সিচুয়েশন নর্মালাইজ করে। এখন পাহাড়িদের বাংলাদেশি হইতে হবে, তাহলে আমাদের বিষয়ে কমিউনিকেশন হবে, লেনদেন বাড়বে, তারা লাভবান হবে। আমরা যত দ্রুত সম্ভব নিজেদের ভিতরে এই জিনিসটা বুঝতে পারবো, তত দ্রুত সম্ভব কিন্তু আমাদের ভিতরে সমস্যার সমাধান হবে। আইদার কিন্তু পাহাড়িরা আস্তে আস্তে ধীরে চলে যাবে। আর একটা মজার কথা বলি, যারা পাহাড়ে ইন্ধনটা দিচ্ছে ইউপিডিএফ এর যে সদস্যগুলো, তাদের ম্যাক্সিমামে কী করে জানেন? ম্যাক্সিমামে কিন্তু যে সন্ধ্যা হলেই ভারতের এপারে চলে যায়, আর সকাল হলে এপারে চলে আসে, ক্যাচাল বাঁধায় হারায় যায়। তারা কিন্তু ধরা খাবে না। ধরা খাবে কারা? ধরা খাবে কিন্তু সাধারণ যে পাহাড়ি যারা আছে, এরাই কিন্তু অর্থনৈতিকভাবে ধরা খাবে, বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে এবং দিন শেষে তারা পিছিয়ে যাবে। কিছুদিন আগে যে পাহাড়ি অভিযানের মাধ্যমে যে অস্ত্র ধরা পড়তেছে, মানে এটা খুবই মানে অ্যালার্মিং। কারণ ওইখানে আপনার মর্টার দেখলাম, তারপরে AK-47 বা কিছু মানে ছোটোখাটো আর্ম ধরা পড়ছে। এটা কিন্তু আসলেই সেনাবাহিনীর জন্য হুমকি। পাহাড়ে যারা গেছেন তারা জানেন, পাহাড়ে যে যদি আপনি পাহাড়ে যান তাহলে ওই পাহাড়ে সহজে লুকিয়ে রেখে অ্যাম্বুশ করা যায়। অ্যাম্বুশ মানে হঠাৎ করে বড় আক্রমণ, যেটা আমার সেনাবাহিনীর উপর দেখছি অনেক আহত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এখনও পর্যন্ত চরম ধৈর্যশীলতার সাথে কিন্তু পরিচয় দিচ্ছে। আর ওইখানে আপনি যদি সরকারের সদিচ্ছা থাকে, সরকার বলতে আমি প্রশাসন বলছি, বর্তমান সরকারের যে প্রশাসনের উপরে ফুল কন্ট্রোল কিন্তু নাই। কেন নাই? কারণ বাংলাদেশ যে 1971 সালের পর থেকে যে কালচারটা চালু হয়েছে, এটা বলা হয় ব্রিটিশ আমল থেকে আমলাতান্ত্রিক। আমলারা যার পক্ষে থাকবে সরকার কিন্তু সেই পক্ষে থাকতে পারবে। আমলাদের ওভারটেক করে বাংলাদেশ রাজনীতি করা it's so tough. এখন আমলারা বাংলাদেশে যেহেতু গত সরকার একটা সিস্টেম ওয়াইজ বাংলাদেশে চলতেছিল, ওই সিস্টেম এখন সেই অনুযায়ী কাজ করতে পারছে না। এখন বাংলাদেশের উপদেষ্টাগুলো আছে, এদের প্রতি কিন্তু আমাদের সাপোর্ট নাই, কারণ আমলারা ভরসা করতে পারছে না, কারণ কিছুদিন পরে কিন্তু আমলারা থাকবে না। এই আমলারা থাকবে কিন্তু উপদেষ্টা থাকবে না। এখন উপদেষ্টার সাথে সাথে যদি কাজ করতে যে আপকামিংদের পলিটিক্যাল ফোর্স, যেটা অনেকে বিএনপি ভাবে আসবে ক্ষমতায়, এটা বড় কোশ্চেন মার্ক, তাদের খুশি করতে যেয়ে এই সরকারের সাথে তাল মিলাচ্ছে না। এই জন্য যে বিডিআর এর প্রধান, যে বিজিবির প্রধান যেমন চেঞ্জ হয়নি, আগে সরকারের আমলে আছে, সেনাবাহিনী আগে সরকারে আছে যে ছিল, এর কারণে ইউনূস সরকারের সাথে তাল মিলাচ্ছে না, কথা শুনছে না। এর জন্য পাহাড়ে কিন্তু সমস্যার সমাধানও ঠিকঠাক হচ্ছে না। এখন কাহিনী হচ্ছে কি, বড় কোর্সে আমরা কেন বলছিলাম এখানে বিএনপি ক্ষমতা আসবে। 1901 আপনি যখন এরশাদ পতন হয় 1990 সালের 6 ডিসেম্বর, ওই যে নূরের পিছনে লেখা ছিল যে স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, ওই যে আন্দোলনটা হয়েছিল। এখন আন্দোলনের পরে আওয়ামী লীগ সরকার প্রায় শিওরে গেছিল যে তারা ক্ষমতায় চলে আসছে, আর কোনো সমস্যা নাই। পরবর্তীতে তারা নিজেদের ভিতরে কে কোন মন্ত্রণালয় নেবে, কে কোথায় এমপি মন্ত্রী হবে, সব সিলেক্ট। এই ভোটের দিনও পর্যন্ত তারা মিষ্টি, পিকনিক, ওয়াল মানে সেলিব্রেশন করার জন্য যা যা করা লাগে সবই ম্যানেজ করে ফেলছে। কিন্তু ভোটের যত সন্ধ্যা হয়, রেজাল্টের সময় আসে, তখন দেখা গেল বিএনপি দিচ্ছে। এই টাইমে এসে এমন কোনো সিচুয়েশন হয় কিনা সেটা আসলেও ভাববার বিষয়। তো ইদানিং ইসলামী ব্যাংকে যেটা দেখতেছি, ইসলামী ব্যাংকে ইসলামের সময় যত নিয়োগ ছিল সবাই কিন্তু বাদ দেওয়া হয়েছে। হ্যাঁ, এখন এই পরিপ্রেক্ষিতে একটা নিউজ পাওয়া যায়, যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে আমলাতন্ত্র কিন্তু এইভাবেই কাটার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আচ্ছা, আজকে এই পর্যন্তই। কোনো কোশ্চেন থাকলে জানতে পারেন, জানাতে পারেন, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।